ধরেন ভালো একটা প্রোটোকল ইউজ করা, HTTP/2 অথবা কুইক কম্প্রেশন ইউজ করা, আপনার স্ট্যাটিক অ্যাসেটগুলো কম্প্রেস করা, ট্রি শেকিং করা, এগুলো অলরেডি সবাই মোটামুটি জানে। যেই জিনিসগুলো নিয়ে মানুষ যথেষ্ট কথা বলে না, আমি ওই রকম দুইটা টপিক নিয়ে কথা বলি। একটা হচ্ছে micro interaction. So as a front end engineer আপনার হইতে হবে হচ্ছে গোগো ম্যাজিশিয়ানের মতো। ওকে, সো ম্যাজিশিয়ানরা কি করে? আইদার ম্যাজিক করে অথবা মানুষকে একটা ইলুশন দেয়। সো ফ্রন্ট এন্ডে একটা ফ্রন্ট এন্ড অ্যাপ্লিকেশনকে ফাস্ট করার দুইটা ওয়ে আছে। এক হচ্ছে আইদার অ্যাপ্লিকেশনটা অলরেডি ফাস্ট, বাট কিছু জিনিস আছে যেগুলো আসলে ফাস্ট করা সম্ভব না, তো সেক্ষেত্রে আপনার ফাস্ট হওয়ার ইলিউশন দিতে হবে। তো এর মধ্যে দুইটা জিনিস আপনি যেভাবে ইলিউশন দিতে পারেন, এক হচ্ছে মাইক্রো ইন্টারাকশন আর আরেকটা হচ্ছে সার্ভিস ওয়ার্কার অথবা ওয়ার্কার্স ইন জেনারেল। হ্যাঁ, মাইক্রো ইন্টারাকশন কি জিনিস? আপনারা যখন গভর্নমেন্ট ওয়েবসাইটে ঢুকছেন বাংলাদেশের, দেখছেন যে একটা বাটনে ক্লিক করার পরে বাটনে ক্লিক হয়েছে কিনা এটাও আপনি শিওর না। 4-5 বার বাটনে ক্লিক করছেন, কিছু হচ্ছে কিনা হয় না, আবার ফাইল দেখা যাচ্ছে 4-5 বার ডাউনলোড হয়ে গেছে। তো আপনি আপনার ইউজার কোনো একটা অ্যাকশন করলো, সেটার সাথে ইমিডিয়েট আপনার একটা রিয়াকশন দিতে হবে, ওকে, ইউজারকে ব্লক না করে। That is micro interaction. এটা আপনার যে ডিজাইনার আছে, ইউএক্স ডিজাইনার, সে যে আপনাকে একবারে হাতে ধরে দিবে তা না। আপনার as a front end engineer front এন্ডে কিছু মাইক্রো ইন্টারাকশন ডিজাইন করে রাখা লাগবে। একটা ফাইল ডাউনলোড হচ্ছে, বাটনে ক্লিক হলো, বাটন ডিসেবল হয়ে গেল, বাটনের ভিতরে একটা অ্যানিমেশন আসলো। আপনার নেক্সট পেজে যাবেন, আপনার ডাটা লোড করতে হবে, বাটনের ভিতরে একটা লোডার লাগায় দেন। এই যে ছোট ছোট মাইক্রো ইন্টারাকশন, আপনি ক্লিক করলেন, সাথে সাথে কোনো একটা রেসপন্ড করলো অ্যাপ্লিকেশন। আপনার হয়তো ওই জিনিসটা ফাস্ট করা সম্ভব না, কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফিল করবে, মানে আপনার যে ইউজার আছে সে ফিল করবে যে আপনার অ্যাপ্লিকেশন যথেষ্ট ফাস্ট আর রেসপন্সিভ, মানে স্ন্যাপি একটা ভাব থাকবে। আরেকটা হচ্ছে ওয়ার্কার্স। হ্যাঁ, ওয়ার্কার্স মানুষ আমি দেখছি যথেষ্ট পরিমাণ ভালোভাবে ইউজ করে না। যারা প্রোগ্রেসিভ ওয়েব অ্যাপ বানাইছে তারা জাস্ট কোনো মতে একটা ওয়ার্কার বানায় নিয়ে বসায় রাখছে। বাট আপনি যদি একটা ওয়ার্কার প্রপারলি ইউজ করতে পারেন, তাহলে আপনি আপনার অ্যাপ্লিকেশনকে ফুল একেবারে ওইটাকে কি বলে, ফুল অফলাইন সাপোর্ট দিতে পারবেন। কোনো কারণে আপনার সার্ভারের সমস্যা, কোনো কারণে আপনার সার্ভার টাইম নিচ্ছে বেশি, আপনি একটা ডিফল্ট ডেটা দিতে পারবেন ইউজারকে। আপনারা অনেকেই দেখবেন যে ইন্টারনেট নাই, ফেসবুকে ঢুকছেন, কিন্তু ফেসবুকে অনেক আপনাকে ফিড দেখাচ্ছে, আপনি রিফ্রেশ করলে ফিড চেঞ্জও হবে, কিন্তু সেগুলো কিন্তু আগের ডেটা। এটা কই থেকে আসতেছে? ফেসবুক আপনার ব্রাউজারে একটা ওয়ার্কার চালাচ্ছে। ফেসবুক কি করে, আপনার যে ট্রাফিকটা আছে সেটা আপনার ওয়ার্কারের থ্রুতে তারপরে সার্ভারকে পাঠায়। সো আপনার ইভেন যদি সার্ভার থেকে কিছু নাও আসে, আপনার এই যে ফিড চেঞ্জ হচ্ছে, ফিডের ডেটা আসতেছে, এটার কারণটা হচ্ছে আপনার ওয়ার্কার এই ডেটাটা আপনাকে প্রোভাইড করতেছে। সো আপনার অ্যাপ্লিকেশন স্ন্যাপি ফিল হচ্ছে। আর লাস্ট জিনিস যেটা হচ্ছে যে রিসেন্টলি আমি একটা কেস স্টাডি দেখতেছিলাম যে চ্যাট জিপিটির যে অ্যাপটা আছে, হ্যাঁ, আমি আমার লাইফের 90% টাইম ওয়েব অ্যাপ বানাইছি, so I don't care about SEO এত, হ্যাঁ, যদিও মডার্ন সার্চ ইঞ্জিনগুলো জাভাস্ক্রিপ্ট রান করতে পারে, হ্যাঁ। তো রিসেন্টলি চ্যাট জিপিটি কি করছে, ওরা ভার্সেলের যে স্ট্যাক ছিল, মানে হচ্ছে নেক্সট জেএস যে ছিল, ওরা রিমুভ করে রিমিক্সে গেছে। কারণটা কি? ওদের আসলে এসইওর থেকে বেশি দরকার হচ্ছে ফার্স্ট কন্টেন্টফুল পেইন্টটা ফাস্ট করা এবং স্ট্যাকটা সিম্পলিফাই করা। ওরা কি করছে, আপনার অ্যাপ্লিকেশনের ফার্স্ট কন্টেন্টফুল পেইন্ট করার জন্য যে ডেটাটা লাগবে ওইটা ওরা HTML এর ভিতরে দিয়ে দেয় একটা জাভাস্ক্রিপ্ট অবজেক্ট হিসেবে। ওইটা আসে আপনার অ্যাপ্লিকেশন ফার্স্টে ডেটা লোড করে ওই অবজেক্টটা থেকে, এরপরে সার্ভারে কল দেওয়া শুরু করে। সো আপনার ফার্স্ট কন্টেন্টফুল পেইন্টও ফাস্ট হইলো, কিন্তু আপনার অ্যাপ্লিকেশন যে স্ট্যাকে চলতেছিল স্ট্যাকটাও কমপ্লিকেটেড হইলো না। সেতু ভাই, আমার কাছে কি আবার ব্যাক করার সময় হবে?
জি ভাই, অবশ্যই ভাই, আপনি চাইলে।
তাহলে আমি পরে আবার আরেকটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে কথা বলবো, but I will pass it to the next speaker.
Sure ভাই। আচ্ছা ঠিক আছে, আমরা তো ফ্রন্ট এন্ডের বিভিন্ন রকম স্ট্র্যাটেজি সম্পর্কে ভাইয়ের কাছ থেকে জানলাম।